চেয়ারের ক্ষমতা বলে, এটা ইমানের পাওয়ারের বলে, ঠিক কিনা বলে? যুগে যুগে ইসলাম আর মুসলমানের পক্ষে যতগুলো বিজয় আসছে তা অস্ত্র দিয়ে নয়, লোক সংখ্যা দিয়ে নয়, তাই ইমান দিয়ে এসছে, ঠিক কিনা বলে? কোরআন কারীমের পাতায় পাতায় আল্লাহ রাব্বুল আলামিন তা বলে রেখেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার মুসলমান ভয়ের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। ইমান যদি হয় মুমিন আর মুসলমানের জীবনের একমাত্র অবলম্বন আর সম্বল, আমি আল্লাহ রব্বুল আলামিন চিরন্তন কোরআন কারীমের আয়াত নাজিল করে ওয়াদা করে রাখলাম, বিজয়ের পতাকা, বিজয়ের মালা দিনের শেষে আমি আল্লাহ রব্বুল আলামিন ইমানদারের গলায় পরায়া দিব। বলেন না সুবহানাল্লাহ। আফগানিস্তান এখন যারা শাসন করে তারা তালেবান। কথা কন না, তালেবানরা কি ইমানদার না বেঈমান? তার এগেনস্টে আমেরিকার পাওয়ার, মাসেল পাওয়ার, তারপরে বোমার পাওয়ার, অস্ত্রের পাওয়ার, সৈন্যের পাওয়ার, অ্যাটম বোমের পাওয়ার, বহু চেষ্টা করেছে, আফগানিস্তানকে তামা তামা বানিয়েছে, নিশ্চিহ্ন করে দিয়েছে। পরিশেষে ইমান আর মুসলমানদের পাওয়ারের কাছে পরাশক্তি ধরাশায়ী হয়ে বিড়ালের মতো লেজ গুটিয়ে তালেবানদের কাছে ক্ষমতা হস্তান্তর করে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলে? আজকের ৭৫ বছর ফিলিস্তিনের জমিনে বোমা মারছে, বাইতুল মুকাদ্দাসে ঈদের দিনে জুমার দিনে নামাজরত মুসলমানদের উপরে বোমা মেরে মুসলমানদেরকে শহীদ করা হচ্ছে, দমাতে পারে নাই। মুসলমান কথা বলে যায়, কোরআন সাক্ষী দেয়, রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী বলে দেয়, আরো বোমা পড়বে, ফিলিস্তিন তামা তামা হয়ে যাবে। এরপরও ঈমান আর মুসলমানের পক্ষে ইমাম মাহাদির নেতৃত্বে, ঈসা আলাইহিস সালামের নেকনেরিতে এই জমিনে ইমানদার মুসলমানদের পক্ষে ইসলামের পতাকা আল্লাহ উড়িয়ে দিবেনই দিবেন, ঠিক কিনা বলে? নারায়ে তাকবীর। এ কথাই সত্য, এটাই কোরআনের কথা, এটাই ইসলামের কথা, এটাই রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণীর কথা। ইসলাম আর মুসলমান তাদের কাছে ইমানের পরীক্ষা আসবে, শহীদ হবে, জীবন যাবে, ঘর ছাড়বে, বাড়ি ছাড়বে, কিন্তু ইমানদার মুসলমান কখনো ইমান ছেড়ে দিবে না, ঠিক কিনা বলে? সুতরাং ইসলামের ইতিহাস আমাদেরকে আশা দেখায়, ইসলামের ইতিহাস আমাদেরকে ইতিহাসের কথা স্মরণ করিয়ে দেয়। পৃথিবীতে যত জালেম বাদশা এসেছে, যখনই তারা ইমানের এগেনস্টে দাঁড়িয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দিনের শেষে ইমানদারের পক্ষ নিয়ে ইমানের পক্ষে বিজয় দিয়েছেন। কাফের বেদিন গোষ্ঠীকে আল্লাহ পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, ইতিহাসের আস্থা করে তাদেরকে নিক্ষিপ্ত করেছেন, ঠিক কিনা বলুন? বন্ধুরা আমার, ইমান যদি হয় মুমিন আর মুসলমানের জীবনের একমাত্র সম্বল আর অবলম্বন, বিজয় সুনিশ্চিত তা কোরআন কারীমের পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ দিয়েছেন। সিদ্দিক আকবর আমার নবীর সাথী হয়ে হিজরতের রাতে মক্কা আল মুকাররমা থেকে দক্ষিণ দিকে প্রায় 5 কিলোমিটার দূরে একটি পাহাড়ের চূড়ায় উঠলেন, যেই পাহাড়টি জমিন থেকে প্রায় ৫,৫০০ ফিট উঁচু। দুইজন এই গুহার ভিতরে উঠে লুকালেন। মাকড়সায় সাথে সাথে বাসা বাঁধল, কবুতর এসে তার উপরে ডিম পেড়ে দিল। কাফের মুশরিকরা রাসূলুল্লাহ নূরের কদমকে ফলো করে করে পাহাড়ের চূড়ায় উঠে পড়ল। এতটাই কাছাকাছি চলে আসলো, আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পালাবার জন্য ৫,৫০০ ফিট পাহাড়ের গুহার ভিতরে আমরা প্রবেশ করলাম, কিন্তু বড় অবাক হয়ে গেলাম, খুঁজতে খুঁজতে তারা আমাদের কাছে চলে আসছে। এতটাই কাছে আসছে, গুহার মধ্য থেকে কাফেরদের পাই শুধু দেখা যায় না, তাদের কণ্ঠের আওয়াজ স্পষ্ট শোনা যায়। খুঁজতে খুঁজতে তারা একেবারে গুহার মুখে, তাফসীরের মধ্যে আসছে, খালি নিচের দিকে তাকাইলেই দেখে ফেলে। বলুন তো বিপদটি ছোট না বড়? অস্ত্রের ঝনঝনানি, হত্যার পরিকল্পনা নিয়ে যাকে ঘরের ভিতরে আটকানো হয়েছিল, শিকার হাতছাড়া হয়ে যায়। দ্বিতীয়বার শিকারের কাছাকাছি চলে এসেছে কাফের মুশরিকরা, হাতের মধ্যে ধারালো অস্ত্র, গুহার কাছাকাছি চলে আসছে, পা দেখা যায়, কথাবার্তার আওয়াজ শোনা যায়। এই যখন পরিস্থিতি, সিদ্দিকে আকবর চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবস্থা ভালো নয়। রাসূল বললেন, আবু বকর, সত্যি করে বলো, নিজের জন্য কাঁদো না বাড়ি আর পরিবারের কথা মনে পড়েছে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরিবারের জন্য নয়, নিজের জন্য নয়, একটু নজর করে দেখেন কাফেরদের পা দেখা যায়, কণ্ঠের আওয়াজ শোনা যায়। হুজুর মুচকি হাসি দিয়া বললেন, আবু বকর, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমি রসুল বলে দিলাম, আল্লাহ আমাদের সঙ্গে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চুল পরিমাণ ক্ষতি কেউ করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তা কোরআন কারিমে কোট করে দিয়েছেন। প্রিয় নবী আমার বলেন, বিপদ আর মুসিবতের মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সিদ্দিক আকবরকে আল্লাহ রসুল আশ্বস্ত করে বললেন, খবরদার, ভয় পাবে না, চিন্তিত হবে না, টেনশন করবে না। ইমান যদি হয় মুমিন আর মুসলমানের জীবনের একমাত্র সম্বল আর অবলম্বন, সেই ইমানের উপরে ভরসা রেখে বলছি, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, ভয় পেও না, চিন্তিত হইও না। এই কঠিন মুসিবত থেকে রক্ষা করার জন্য স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তোমার আর আমার সাথে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল ঈমান শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ লিখিত এই বাক্য নয়, জবানে বলা এই বাক্য না, তার একটা আলাদা স্ট্রেংথ, পাওয়ার, শক্তি আছে না নাই? যদি জায়গা মতো অ্যাপ্লাই করা যায় তার রেজাল্ট আছে না নাই? সেই রেজাল্টের ফলাফল আল্লাহর হাবিব তার জীবনে পেয়েছেন, সমস্ত নবীরা পেয়েছেন, মুসা কালিমুল্লাহ পেলেন। নদী পার হয়ে চলে গেলেন নদীর ওই পারে। ফেরাউন নদীর ভিতরে নামলো, সদল বলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিশ্চিহ্ন করে দিলেন, দুনিয়ার থেকে শেষ করে দিলেন। মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ, মহাবিজয় আপনি আমাকে দান করেছেন, আমার জীবনের সবচেয়ে বড় শত্রুটাকে আপনি খতম করে দিয়েছেন, পানিতে চুবিয়ে মেরেছেন, আর মহামুক্তি আর নাজাত আমাকে আপনি দিয়েছেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম দীর্ঘ একটা সেজদায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদা থেকে মাথা তুলে দোয়া শুরু করে দিলেন আর বললেন, দুল্লানি আলা আমালিন আমালতুহু মিন হাদাল আইয়ামি ইলাল মাউত। আয় আল্লাহ, কি নিয়ামত আমাকে দিলেন, নাজাত আর বিজয় আমাকে দিলেন, শত্রুকে পরাজিত করে দিলেন, কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকলে শুকর আমি আদায় করে শেষ করতে পারবো না। আপনার কাছে ফরিয়াদ, আমাকে এমন একটা দোয়া শিক্ষা দেন, আমি তো যেন সেই দোয়ার, সেই তাসবিহ আর তাহলিল আর দোয়া পড়ে পড়ে আপনি মালিকের শুকর আদায় করতে পারি। সুন্দর ভালো একটা দোয়া আমাকে শিখাইয়া দেন। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন তো, ফেরাউন নিশ্চিহ্ন হয়ে গেল, মুসা নবী বিজয় লাভ করলেন। নবী মুসা খুশি না বেজার? কম না বেশি? তো খুশি যখন হবেন, শুকর আদায় করার দরকার আছে না নাই? তিনি বললেন, আল্লাহ, শুকরিয়ার ভাষা তো আমার জানা নাই, আপনি আমাকে এমন একটা স্পেশাল দোয়া শিখাইয়া দিবেন আমি যেন একটু সেই দোয়া পড়ে পড়ে আপনার কৃতজ্ঞতা আদায় করতে পারি। হাদিসটি এসেছে মিশকাত আল মাসাবির মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কালিমুল্লাহ, শুকর আদায়ের জন্য আমার কাছে তুমি দোয়া শিখতে চাও, ছোট্ট একটা দোয়া আমি তোমাকে শিখাইয়া দিচ্ছি। তুমি যতদিন হায়াতের জিন্দিগিতে বেঁচে থাকবে রে মুসা, এক মুহূর্তের জন্য জবান বন্ধ রাখবে না, আমার শেখানো দোয়াটা বেশি বেশি পড়বে। মুসা বলল, আল্লাহ কোন সেই দোয়া? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলু কাসীরান লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আল্লাহ বললেন, আমার কাছ থেকে শুকর আদায়ের জন্য দোয়া শিখতে চেয়েছো, যাও আমি একটা দোয়া শিখিয়ে দিলাম, যতদিন বাঁচবা বেশি বেশি বলবা লা ইলাহা। সবাই বলে, আরো জোরে বলেন। এই দোয়া যখন আল্লাহ শিক্ষা দিলেন, মুসা নবী বলে যে আল্লাহ, এই দোয়া তো আমি জানি, আদম থেকে শুরু করে আমি পর্যন্ত সব নবীরাই তো এই দোয়া পড়ে, এই দাওয়াত দেয় মানুষ। আমি চেয়েছি স্পেশাল একটা দোয়া আমাকে শিখাবেন যেটা আমার আগে আর কেউ জানে না। আল্লাহ রব্বুল আলামিন কি জবাব দিলেন শুনুন। ধমকের সুরে বললেন, রে মুসা, যা বলেছো আর কিছু বলবা না, এখানেই থেমে যাও। তুমি বলেছো আমার কাছে সুন্দর একটা দোয়া চেয়েছো আমার কাছে, মুসা রে, এর চেয়ে দামি সুন্দর মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ আর কোন দোয়া আমি আল্লাহর কাছে নাই। আল্লাহ বলেন, আমি তার একটা প্রমাণ দিচ্ছি। কেমন এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কি তার পাওয়ার, কি তার মর্যাদা, কি তার সম্মান, কি তার বুজুর্গি আর পাওয়ার। মুসারে, তোমাকে আমি আল্লাহ বোঝাচ্ছি। লাউ উদিআত কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফাতিন ওয়া ফি কাফফাতিন উখরা জামিউস সামাওয়াতি ওয়াল আরদ মিনাস সামাই ওয়াল আরদি ওয়াল বিহার ওয়াল জিবাল। এরে মুসা, এক পাল্লায় যদি এই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ তুলে দাও, আর এক কালেমার মধ্যে সপ্ত আসমান, সপ্ত জমিন, লৌহ কলম, আসমান জমিন, ফেরেশতা, নদী নালা, পাহাড় পর্বত, এক কথায় গোটা সৃষ্টি যদি আর এক পাল্লায় তুলে দাও, আর এক পাল্লায় যদি কালেমা তুলে দাও, এরপরে যদি পাল্লা টান দাও, আমি আল্লাহ কসম করে বললাম, গোটা পৃথিবীর পাল্লার চেয়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ারটা বেড়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক পাল্লায় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ দাও, আর এক পাল্লায় গোটা সৃষ্টি তুলে দাও। আমি আল্লাহ বললাম, কালেমার পাল্লাটা সওয়াবের দিক থেকে, মর্যাদার দিক থেকে, পাওয়ারের দিক থেকে, বুজুর্গের দিক থেকে, ফজিলতের দিক থেকে কালেমার পাওয়ারটা অনেক অনেক গুণ বেশি ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ যা বুঝলাম, বলুন তো কালেমার ভিতরে বুজুর্গি, পাওয়ার, মর্যাদা, ফজিলত আছে না নাই? হাদিসটি সহিহ বুখারীতে এসেছে। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, আমার কাছে যতক্ষণ থাকো পূর্ণ ঈমানের নূর নিয়ে থাকো, কিন্তু যখনই ঘরে ফিরে যাও, স্ত্রী পুত্র সন্তান সংসার কাজকর্ম ব্যস্ততা দুনিয়ার মধ্যে ডুবে থাকো, তোমাদের ঈমানের পাওয়ার একটু কমে যায়। আচ্ছা বলেন, মসজিদে যতক্ষণ থাকেন সেই সময় আর দোকানে যতক্ষণ থাকেন, এই দুইটা সময় কি এক? কত কয় না? মসজিদে তেলাওয়াত হয়, জিকির হয়, আল্লাহর স্মরণ হয়, কান্নাকাটি হয়, মোনাজাত হয়, দরুদ হয়, ঠিক কি না? দোকানে গেলে সব বাদ, খালি বেচা কিনা, দুনিয়া ব্যবসা, কতক্ষণ না দান্দাবাজি, কেমনে ঠকান যায়, কেমনে জিতে যায়, সবাই না। তার মানে বোঝা গেল যে আল্লাহ, রসুল, দিন, ইমান, ইসলাম, মসজিদ, মাদ্রাসা, মাহফিল যতক্ষণ থাকে তখন দুনিয়ার কোনো চিন্তা নাই, ঠিক কিনা? এটা ধরে যখন বাইরে যাই তখনই আমরা দুনিয়ার প্রেমে পড়ে যাই। রসুল বললেন, আমার কাছে যতক্ষণ থাকো ততক্ষণ তো ইমান ঠিক, কিন্তু আমার দরবার থেকে বের হইয়া ছেলে মেয়ে স্ত্রী পুত্র ব্যবসা বাণিজ্য দোকান দুনিয়া, তোমাদের ইমানে জং ধরে। সুতরাং জাদ্দিদু ঈমানাকুম, ইমানটাকে বাড়াও। সাহাবীরা বলেন, হুজুর ঈমান বাড়ায় কেমনে? কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ঈমানটাকে ঠিক করব কিভাবে?
প্রিয় রাসূল জবাব দিলেন, ঈমান বাড়াতে চাও, ঈমানের শক্তি বাড়াতে চাও, ঈমানের নূর বাড়াতে চাও, ঈমানটাকে মজবুত করতে চাও, তাহলে আমি রাসূল প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছি। কুলু কাসীরান লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমান শক্তিশালী করার, ঈমানের নূর বাড়াবার, ঈমানের পাওয়ার বাড়াবার একমাত্র অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন হলো শয়নে স্বপনে উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। আমার আল্লাহ জিকিরের বদৌলতে ঈমানের শক্তি বাড়ায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বুঝে গেল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে ঈমান বাড়ে না কমে? এটা কি আমার কথা? নবীজির কথা। জাদ্দিদু ঈমানাকুম কাসসিরু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমান তাসদিদ করার, ঈমানের শক্তি বাড়ানোর সবচেয়ে বড় প্রেসক্রিপশন হলো বেশি বেশি বলো লা ইলাহা। আর বেশি কত? 100, 500, 200, 700, 1000 যা পারেন করবেন। আর এই জিকিরের তালিম তালকিন আল্লাহর ওলিদের দরবারে আছে না নাই? কথা কন না। আপনারা নিশ্চয়ই আমিনিয়া সিদ্দিকী আমিনিয়া মাহফিলে যেহেতু আসছেন, ওলিয়া উলিয়াদের সাথে মহাব্বত ভালোবাসা আছে না নাই? জোরে বলে। বিশেষ করে আজকের এই মাহফিল ফুরফুরা সিলসিলার মাহফিল। আচ্ছা বলেন তো, ফুরফুরা সিলসিলায় জিকির আছে না নাই? এবার দেওয়া।